শবে বরাতের রাত্রিবেলায় বান্দা যখন কিয়াম করে তথা নামাজ আদায় করে, নামাজ পড়তে পড়তে, তসবিহ পড়তে পড়তে, কোরআন তেলাওয়াত করতে করতে তার ভিতরে একটা শীতলতা অনুভব হয়, তার ভিতরে একটা এমন একটা এসির বাতাস খাইলে যেমন হঠাৎ করে লাগলে যেমন ভালো লাগে, তার হৃদয়ে, তার রুহে এমন একটা শীতল বাতাস এসে অনুভব করায়। আর তখন ওই অনুভবটা করার মাধ্যমে বান্দাকে আল্লাহ SMS দেয়, বান্দা, তুই সারাটা রাত্রিবেলায় জেগে জেগে আমি আল্লাহর জন্য, তোর জন্য নয়, আমি আল্লাহর জন্য, দেহকে আমাকে পাওয়ার জন্য, আমার হাবিবকে দেখার জন্য তুই এত রাত ধরে কষ্ট করেছস, চিন্তা করিস না, আমি ফেরেশতা পাঠাচ্ছি তোর কাছে ভালো লাগার জন্য, খারাপ না লাগার জন্য। ফেরেশতা এসে তোর সাথে মুসাফা করবে, মুআনাকা করবে, কোলাকুলি করবে, আর তখনই তুই বুঝতে পারবি তোর শরীরে শীতলতা অনুভব হচ্ছে। আল্লাহর নবী বলছে, আল্লাহর নবী বলছে, বান্দা যখন শবে বরাতের রাত্রিবেলায় নামাজ আদায় করতে করতে, কিয়াম করতে করতে, কোরআন তেলাওয়াত করতে করতে বোরিং লাগে, আমরা একটু চা খেতে যাই, যাই না? কথা বলেন না, চা খেতে যাই না? এদিক সেদিক যাই। আর যাদের ধোঁয়ার অভ্যাস আছে একটু ধোঁয়া টোয়া টানিও আসে। এই যখন ব্যবস্থা যেটা আছে, এটা যখন আপনার খারাপ লাগে, এই খারাপ লাগার মাধ্যমে আপনি যখন বাইরে যান, বাইরে থেকে আবার যখন অজু করে আবার মসজিদে ঢুকবেন তেলাওয়াতের জন্য, তাহাজ্জুদ পড়ার জন্য, ওই সময় যেই সময়টাতে আপনি মনে করবেন আমার ভালো লাগছে, খোদার কসম ওই সময় আপনার সাথে ফেরেশতা এসে মুসাফা করে গেছে। আমি বুঝাইতে পারছি কথাটা? যারা এই শবে বরাতের রাত্রিবেলায় সারা রাত ইবাদত করবে, তারা ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হবে। কি হবে? সাক্ষাৎ হবে। কিন্তু আপনি দেখবেন না। আচ্ছা আমার বাবারা ভাইয়েরা, যারা মক্কা মদিনা থেকে হজ করে আসে, উমরা করে আসে, যদি হালাল টাকা হয় তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে? থাকতে পারে? ওই ব্যক্তি যখন মসজিদে আসে জুমার পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আসে, আপনারা যারা যাইতে পারেন না মদিনার নবীর সুগেরান পাওয়ার জন্য, ওই উমরাওয়ালা, উমরা করা ব্যক্তির কোলাকুলি করেন, ওই ব্যক্তির সাথে মুসাফা করেন, ওই ব্যক্তির সাথে শরীরটা লাগিয়ে দেন। আপনি মনে মনে ভাবেন, আহা, মদিনার নবীর সুগেরান নিয়ে এসেছে বাংলার জমিনে, এর সাথে মুসাফা করলে, এর সাথে কোলাকুলি করলে আপনার আকীদা হলো আমারও তো গুনাহ কমতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর এটা আপনি দুনিয়াবি মানুষের সাথে তুলনা করছেন, আর আপনার সাথে ফেরেশতাদের গুনাহ নাই, যে ফেরেশতাদের ঘুম নাই, যে ফেরেশতাদের টাকার দরকার নাই, যে ফেরেশতাদের বউয়ের দরকার নাই, যে ফেরেশতাদের কিচ্ছু প্রয়োজন নাই, সেই মাসুম ফেরেশতারা এসে যখন আপনার সাথে সম্পর্ক রাখবে, আপনার সাথে কোলাকুলি করবে, মুসাফা করবে, মুআনাকা করবে, ওই সময় আপনার শরীরের যত গুনাহ আছে এগুলা কি থাকতে পারে?
এরা কথা বলে না, থাকতে পারে না। এজন্য আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, যে সময় ফেরেশতা এসে আমাদের সাথে দেখা করে, ওই সময় নরমাল সময় না, এটা আমার জন্য সর্বোত্তম সময়। এই সময় পৃথিবীর জমিনে এরকম সময়ের সাথে কোনো সময় তুলনা করা যাবে? জোরে বলেন, করা যাবে? এজন্য আমাদের লাইলাতুল বরাতে, শবে বরাতের মতো এরকম বরকতমণ্ডিত রাতে আমরা কি ঘুমাবো না ইবাদত করব? কথা বলেন, কি করব? ইবাদত করব। সারাটা রাত আপনি সজাগ থাকবেন, দেখবেন আপনার ওই বছরটা ভালো যাবে। ওই দিনটা থেকে শুরু করে সামনের বছর শাবানের 14 তারিখ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত আপনার দিনটা ভালো যাবে, ভালোভাবে থাকবে, ভালোভাবে কাটবে। আল্লাহ আমাদের সকলকে শবে বরাতের মতো বরকতমণ্ডিত এই রাতকে ঠিকভাবে আদায় করে, কিয়াম করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে এবং সেহরি করে, রোজা রেখে লাইলাতুল বরাতকে সম্মান জানিয়ে বিদায় দেওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন।